৮০তম জনশিক্ষা প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয় সিপিআইএম রাজ্য দপ্তরে। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা নারায়ণ কর, পবিত্র কর সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিআইএম নেতৃত্ব প্রথমে দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রতি শোকাহত প্রকাশ করেন। তাছাড়া তিনি জানান, 1945 সালের 27শে ডিসেম্বর তৎকালীন সময়ে দুর্গা চৌধুরী পাড়ায় শিক্ষিত যুবকদের এক সম্মেলন বসে। রাজন্য শাসিত আমলে ত্রিপুরার শিক্ষা, খাদ্য, বাসস্থান, জাতিসত্তা বিকাশের জন্য যা যা দরকার তা অবহেলিত ছিল এবং তখন শিক্ষার জন্য কোনো ব্যবস্থা ছিল না এবং রাজন্য আমলে তাদের কাজ ছিল শাসন করা ও খাজনা আদায় করা। তখন তৎকালীন সময়ে যুবকদের সম্মেলন থেকে একটি কমিটি গঠন করে রাজ্যের শিক্ষার আলো পৌঁছে দেওয়ার উদ্যমী ভূমিকা গ্রহণ করা হয়।
জনশিক্ষা সমিতির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের সারা রাজ্যে যথেষ্ট শ্রদ্ধা সঙ্গে আমরা এই দিবস পালন করছি। এই কথা বলবার আগে আমি প্রথমে ডক্টর মনমোহন সিং এর প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। গতকাল রাত্রে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, দেশ বিশ্বের বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিং এইমস হাসপাতালে পরলোক গমন করেছেন। ওনার শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গভীর শোক জানাচ্ছে। আমরা যে কারণে এখানে আজকে সমবেত হয়েছি সেটা হচ্ছে জনশিক্ষা সমিতির প্রতিষ্ঠা দিবস, প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে। 1945 সালের 27শে ডিসেম্বর দুর্গা চৌধুরী পাড়ায় তৎকালীন সময়ে শিক্ষিত উপজাতি যুবকদের একটা সম্মেলন বসেছিল। এটা সকলে জানেন যে তার আগে ত্রিপুরায় অনেকগুলো রাজা রাজত্ব করেছেন, রাজন্য শাসিত ছিল ত্রিপুরা। এই রাজন্য শাসনে ত্রিপুরার মানুষের শিক্ষা, খাদ্য, বাসস্থান, একটা মানুষের ন্যূনতম প্রয়োজন যা একটা জাতির জাতিসত্তা বিকাশের জন্য যা অপরিহার্য, শিক্ষা দারুণভাবে অবহেলিত ছিল। এবং রাজন্য শাসনে ত্রিপুরাতে উপজাতি সমাজে শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না, কোনো স্কুল ছিল না, কোনো কলেজ ছিল না, কোথাও তাদের ন্যূনতম শিক্ষার।